ডিসেম্বরের প্রথম সপ্তাহে শীতপ্রেমীদের জন্য সুখবর। এই সপ্তাহের শেষের দিকে কমতে পারে তাপমাত্রা, বাড়তে পারে ঠান্ডা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে ধীরে ধীরে নামবে তাপমাত্রা। এই সপ্তাহের শেষে অনুভব করা যেতে পারে কনকনে শীতের আমেজ। পাশাপাশি বাড়বে উত্তরের হাওয়ার দাপট। এই সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের গড় তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সর্বনিম্ন কমতে পারে এবং পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা এগারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। দার্জিলিংয়ের তাপমাত্রা নামতে পারে ছয় ডিগ্রিতে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এতদিন পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণিঝড় দাওয়াতের প্রভাবে আটকে ছিল তাপমাত্রা। বর্তমানে সেই ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। তার ফলে সামগ্রিক গোটা দেশেই তৈরি হয়েছে শুষ্ক আবহাওয়ার অনুকূল পরিস্থিতি। শৈত্যপ্রবাহের জন্য জারি করা হয়েছে পাঞ্জাব, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠাতেও। এ রাজ্যে কয়েকদিনের মধ্যে অন্তত দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামতে পারে বলে আশা করা হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। শীতের আমেজ বাড়বে রাত ও সকালের দিকে। আজ দক্ষিণবঙ্গের তাপমাত্রা ছিল মোটামুটি সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা ছিল তেরো থেকে চোদ্দো ডিগ্রির আশেপাশে। তবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। তো বন্ধুরা, এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।